Hello
Welcome back to FUNZzzz.
sir, আসুন, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
আসুন, আসন গ্রহণ করুন।
বলো কি চ্যালেঞ্জ দেবে আজকে?
স্যার, ছোটবেলার কথা মনে আছে তো?
অবশ্যই।
কখ ভুলে যাননি তো?
না।
বলুন তো দেখি তাহলে।
ক খ গ ঘ ঙ।
আরে ক্যামেরার সামনে এসে বলুন।
আচ্ছা, পেছন থেকে ভাবছেন দেখছি।
হ্যাঁ, এরম নয়,
ক খ গ ঘ সব একরকম ভাবে বলছি তো।
এরম ভাবে বললে হবে না,
এরম নয়, টুইস্ট আছে, টুইস্ট।
আচ্ছা
টুইস্ট আছে এটাতে। একটা আপনাকে সেন্টেন্স বানিয়ে বানিয়ে বলতে হবে,
আচ্ছা, আমাকেই বলতে হবে শুধু?
বুঝতে পেরেছেন?
না,
আপনি শুরু করুন না।
না, আমরা সবাই বলবো।
সবাই বলবো স্যার,
কেমন আছো?
খুব ভালো আছি।
গরমে আর পারছি না।
ঘুরে আসি কোথাও।
চলো দেখা যাক কোথায় যাওয়া যায়।
ছিমছাম কোথাও চলুন,
জলের বোতল কিন্তু নিতেই হবে।
ঝড় উঠলে কি হবে তখন?
টাকা থাকতে আবার চাপ কি, সবই হয়ে যাবে।
ঠ্যাঙের জোরেই তো যেতে হবে।
ড দিয়ে আমি পারবো না, পাস। ডাবের জল, ডাবের জলও খেতে হবে।
পেছন থেকে বলে
পেছন
পেছন থেকে বলবে।
দেবে,
থেকে ধার নিলে হবে না, চিটিংবাজি হবে, অন্য কিছু।
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি টাইম যাচ্ছে,
পাস।
পাশে হবে না, তাহলে নাচতে হবে, একবার নেচে দেখাতে হবে ক্যামেরার সামনে।
আউট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নাচ।
বলছি,
হ্যাঁ বলো,
ঠিক আছে, পারছি না।
নেচে দাও একটু।
হ্যাঁ
এইটা কি নাচতেই হবে?
তাহলে একটা গান করে দাও
হ্যাঁ।
হ্যাঁ, গান করে দিচ্ছি।
তাড়াতাড়ি।
ওফ, এত
ভালোবাসি ভালোবাসি, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কাকে কাকে কাকে? আচ্ছা নেক্সট নেক্সট। ঢ ঢ
ঢ ঢ,
বলে দেবো নাকি আমরা? কি দিয়ে বলবে?
ড দিয়ে ডাল ভাত খাবো, আবার কি আছে? ঘুরতে গিয়ে ডাল ভাত খাবো, আবার কি? ঢ ঢ।
ঢ ঢ,
এতই ঢং করে কি বলবো।
ওই তো ঢ হয়ে গেল, ঢ।
সব স্যারই বলে দেবে নাকি?
আমি সব বলছি, আমি ভালো পড়াশোনা করেছিলাম,
হ্যাঁ,
ঠিক আছে
কিন্তু রেজাল্টটা খুঁজে পাওয়া যায় না, উইয়ে খেয়ে নিয়েছে মনে হয়।
যা, এত ভালো হয়েছে ইউনিভার্সিটি আর দেয়নি, ওখানে রেখে দিয়েছে।
তারপরে তারপরে কি হবে?
কনসেন্ট্রেটিং গেম।
হুম।
ন দিয়ে ঘুরতে গিয়ে একটা নদ থাকলে ভালো হয়, যেখানে নৌকা
ঘ দিয়ে স্টার্টিং হলো এটা।
স্যার, ন দিয়ে স্টার্ট করতে হবে।
অ ঘ দিয়ে
বলিস না ওরমভাবে।
নদ পরে নিবি যাবার সময়, যাতে দেখতে ভালো লাগে তোদের।
ওয়াও।
ওয়াও,
ন দিয়ে বলতে বলেছে, ন দিয়ে বলছি।
তোমরা সবাই এক একটা ঢ্যাঁড়স।
দন্তের ন ত থ, থাক, নিজেরটা দেখ আগে।
থ।
দুমদাম যা খুশি বলে দিলেই হলো নাকি?
ধপ করে যেখানেই যাবে পচে পড়বে তো, আর কি ভাবছো?
বেশি না।
স্যার উঠে চলে গেছে হাসতে।
এই তো চলে এসছি আবার, ঠিক আছে।
হাসার জন্য নয়, কথাটা ভুলে যাচ্ছে তো।
Next next next.
Next, তারপর
প দিয়ে পাকা হয়েছিস বেশি তোরা সবাই।
ফালতু বকিস না।
বেশি বকছে।
ওয়াও।
ভালো, তা কি এসে গেল? ম ম ম দিয়ে বলো।
মনটা ভালো হবে একটু ঘুরতে গেলে।
ময়ের পর কি?
জ। এ নিজে জানে না।
জ নয়,
জ জ জ।
অন্তস্থ জ।
হ্যাঁ,
ও যাই হোক, উন্তুস্তু বলার দরকার কি আছে?
উনতস্ত জ। যাওয়াই যাক তাহলে।
রাতে বৃষ্টি না হলে বেরোনো যাবে কোথাও।
লাভ নেই, বৃষ্টি হলে যাবে কোথায়? লয়ের পর র হবে, ব করতে গেল।
র। আচ্ছা, হুম, রাত্রির বেশি করলে চলবে না, সকাল সকাল বেরোনো যাক।
স, স দিয়ে তুমি বলো।
যে কোনো
স।
সবাই মিলে গিয়ে খুব মজা করব আমরা।
হাসি আর ধরে না।
সুরজিতের কথা ভুলে গেলে সুরজিৎ স্যারকে নিয়ে যেতে হবে।
তারপর কি যেন?
হ হ, দন্তের স্বর পর হ।
হতো ও বললো হাসি আর ধরে না।
হ আমার হয়ে গেল তো।
কি ক্যালকুলেশন করছেন স্যার?
ও তো আবার দন্তের সাথে ও বললো তো, দন্তের তোমার আবার হবে কেন? ও তো হ হয়ে গেল।
হ, তারপর কি ভুলে গেছেন? ডয় শূন্য র।
শেষ, আর কিছু নেই।
এইসব আবার হয় নাকি উচ্চারণ?
ডয় শূন্য র মানে র, বলুন তো।
র দিয়ে বললেই হবে।
সরাত করে সরসর করে চলে যাবে, কিছু একটা হবে একটা।
তালবস্য
আর পাচ্ছি না, আর পাচ্ছি না, আর হয় না। চন্দ্রবিন্দু দিয়ে কি বলবো আমি?
আর হয় না, ঠিক আছে, ক্যান্সেল।
সব শেষ যেখানে সুরজিৎ সেখানেই সব ভালো।
খুব বাজে বকছে গাইজ.
সুরজিৎ যে সব পারে।
টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে আরো একটা ফ্রেন্ডলিতে দেখা হচ্ছে আবার।
বাই।
সবাইকে tata.
Subscribe our channel.
Subscribe our channel,
Bell আইকনটা প্রেস করে দিন,
লাইক করতে ভুলবেন না, ডেফিনেটলি লাইক করুন।
কমেন্টও করতে ভুলবেন না।
আর আরও এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের কমেন্ট বক্সে জানান। Thank you.
By.